তোমার আকাশ ধরার শখ আমার সুন্দর দূরে চোখ আমি কি আর দেব বল তোমার শুধুই ভালো হোক তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতরে ঝর তুমি চলতি ট্রেনের হাওয়ায় আমি কাপি থর থর তোমার নানান বাহারায় আমার জায়গাটা কোথায় আমি ঘিরে ঘরে থাকি ছিল কত কথা বাকি তোমার গোপন সবই আমার আপন হয় আমি ভোরের ছড়া পাতা আমার আর কিসের ভয়ে তোমার নরম কাতর হাত আমার দিনের মতো রাত তুমি ঝিনুক রাও যদি আমি হব শান্ত নদী তোমার আসার সময় হলে আমি হাত ফসকে গেলে তোমার যায় পায়ে দাঁড়া আমি হই যে দিশে হারা তবু গ্রহের সাধামা একলা থাকার ছা তোমার ফেরার সম্ভাবনা তোমার গোপন সবই আমার মনে হয় আমি ভোরের ঝরা পাতা আমার মরার কিসের ভয় তুমি অন্য গ্রহের চাঁদ আমার একলা থাকার ছাদ তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছোরা তোমার গোপন সবিরয় আমার আপন মনে হয় আমি ভোরের ঝরা পাতা আমা নরার কেশের ভয়